বাবা বেঁচে থাকতে যদি কোনো সন্তান মসজিদে ইমামতি করে, ওয়াক্তে ইমামতি করে, মুত্তাকিদের ইমাম হয়ে যায়, ওই বাবা মারা গেলে নির্ঘাত ওই সন্তান জানাজা করবে। দুনিয়ার কোনো সন্তান কোনো বাবা মার মৃত্যুর পর যদি জানাজার ইমামতির দায়িত্ব নেয়, আমার রাসূল বলেছেন ওই সন্তান মুখে দোয়া তেলাওয়াত করবে, অন্তরে ভূমিকম্প হবে বাবার জন্য, মাগফিরাত কামনা করবে অন্তর দিয়া। জানাজা করতে করতে দেখা যাবে এগারো বারো মিনিট লাগলো দোয়া শেষ করতে। আমার রাসূল বলেছেন ওই সন্তান যদি জানাজার সময় এক ফোঁটা চোখের পানি মাছির মাথার মতো নাকের দিকের দিকে যদি গড়াইয়া গড়াইয়া যদি আল্লাহকে দেখাইতে পারে, ভালোবাসার টানে বাবার খেদমত আর করতে পারবো না, মায়ের পায়ের তলে জান্নাত আর দেখতে পাবো না, বাবার চেহারার দিক তাকালে হজের সওয়াব হাজ্জাতাম মাবরুর আর দেখতে পাবো না, হজের সওয়াবও নিতে পারবো না। এমন কাকুতি মিনতি করে যে সন্তান বাবার জন্যে মায়ের জন্য আল্লাহর দরবারে কেঁদে কেঁদে এক ফোঁটা চোখের পানি নিচের দিকে গড়ায় দেবে, রসুল বলেছেন ওই চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয়, আল্লাহ তাআলার সাথে সাথে ওই সন্তানের চোখের পানির কারণে বাবা মার জীবনের গুনাহ খাটনিতেই মাফ করে দেয়। হাসির খোরাক নয়। আল্লাহ কাউকে দেখবে না কিয়ামতের দিন, আল্লাহ দেখবে কে আমার আমার ভালোবাসা, আমার পক্ষ নিয়ে হাসরের ময়দানে হাজির হয়েছে। তো এখানে মাদ্রাসার ছাত্র দিলে আপনাকে আপনার একটা বেটা দিলে কোরআন পড়বে, মৃত্যুর সময় আপনি ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবেন। আর নিজের একটা সন্তানও যদি আপনি জানাজার ইমাম বানাতে পারেন, আমার আল্লাহ কোরআনে বলছেন একটা দোয়া প্রত্যেকটা পিতার তাহাজ্জুদের নামাজ পড়ে করা দরকার, প্রত্যেকটা বাবার। সেই দোয়াটা হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমার আল্লাহ বলছেন দুনিয়ার বাবার মা তোমরা তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমাদের সন্তান সন্ততি স্ত্রী পরিবার সকলকেই তুমি হেদায়েতের রাস্তা সত্যবাদীদের নিকট তুমি দখল দাখিল করে দাও, আর আমাদের ছেলে সন্তানগুলিকে তুমি মুত্তাকিদের ইমাম বানাও। মানুষের বেটা জানাজা করছে, মানুষের বাপ মানুষের বেটা দয়া হবে, উনি তো আসতে করছে মেলা ইমাম জাল্লা সানা উকা কয় না, ও মিশে গেলে হর হর করে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার, আপনি ধরে পারবেন? কিন্তু আপনার বেটা জানাজা করলে সানা পড়তে লাগবে তিন মিনিট, দরুদ পড়তে লাগবে ছয় মিনিট, দোয়া পড়তে লাগবে সাত মিনিট, এতগুলো সময় লাগবে। নিজের সন্তান যদি জানাজা করে কোটি কোটি গুণ আপনার উপকার হবে। আপনি মানুষের বেটাকে দিয়ে জানাজা করে নেবেন, লাভ হবে না। আমাকে দিয়ে জানাজা করে নেবেন, আমি যখন রব্বির হামুমা বলবো তখন আমার বাপের কব্বর সোয়াবের ঢল হবে। আর আপনার টাকা দিয়ে আমাকে জানাজা করে নিচ্ছেন, আপনার বাপের কবর লেওর পড়বে, লেওর।
এই যে আমার এই আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাই আপনার পেটত কি কোনোদিন চুলকায়নি? মধ্যে সময় মাঝখানে চুলকায় না, মানে চুলকায় না, এই হাতে হাতও পাচ্ছেন না, পিঠের মাঝখানে চুলকাচ্ছে, কিন্তু হাত হাত ই হাতও পাচ্ছেন, হাতও এটাও পাচ্ছে না। তখন বেকারে দাও ওনার স্ত্রী বলছে যে তুমি আমাকে চুলকে দাও তো। তখন ওনার স্ত্রী এক হাত দিয়ে চুলকে দিচ্ছে, কিন্তু পিঠ একজনের হাত আর একজনের, যেটি চুলকাচ্ছে সেটি যাচ্ছে না, সেটি যাচ্ছে না। এখন জোরে দাম কি মারছে স্ত্রী, এই এই চুলকে দেয়। তখন ওনার স্ত্রী দুই হাত দিয়ে মারিচ্ছে টান, কয় হাত দেয়? দুই হাত দিয়ে টান মারিচ্ছে, তাও আসল জায়গা যাচ্ছে না। নিজের হাতে যদি চুলকান যায়, চুলকাতে চুলকে চামড়া যদি কাটিয়া যায়, যত কাটে তত মজা। তে আপনার বেটা যদি জানাজা করে, ওই চুলকানে নিজের হাতে চুলকাচ্ছেন, মানসক দিয়ে চুলকে না লিয়ে নিজের হাতে দিয়ে চুলকাচ্ছেন, যেরকম মজা, নিজের বেটা জানাজা করলে তার চেয়ে বেশি মজা। আমার নবী বলেছেন, মিশকাত শরীফের হাদিস, আমার রসুল বলেছেন, যদি দুনিয়ার কোন মানুষের একটা ছেলে হাফেজ হয়, বাবা মা মারা গিয়েছে, আজকে দাফন হয়ে গেছে বিকেল বেলা, পরের দিন সকাল থেকে একচল্লিশ দিন কন্টিনিউ যদি ওই সন্তান যোগ্য হাফেজ সন্তান, আলিম বেটা, কারি সাহেব বেটা, বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন সূরা ইয়াসিন যদি তেলাওয়াত করতে থাকে, একদিনও মিস করবে না। এমনটি হয় যদি ওই সন্তানের দ্বারা, আমার রাসূল বলেছেন একচল্লিশ দিন যদি কোরআনের সূরা ইয়াসিন প্রতিদিন তেলাওয়াত করতে পারে, আমার রাসূল বলেছেন ওই পিতামাতার কবরের আযাব কিয়ামত পর্যন্ত আল্লাহ মাফ করে দেয়। সূরা ফাতিহা পড়ে পারে না, সেগুলো বেটা জন্মে থাকবে। আর মাদ্রাসা পড়ছে, আপনি যদি না বানাতে পারেন আপনি টাকা দেন। আল্লাহ রসুল বলছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালু ইল্লা মিন সলাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতুবিহিন নাস আও ওয়ালাদুন সালিয়াদুলাহু। রাসূল বলেছেন, আল্লাহর নবী বলেছেন, মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ, তিনটে আমল জারি থাকবে, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, কালভার্ট, ব্রিজ, পুকুর, পুষ্করিণী, বৃক্ষরোপণ এক নাম্বার। দুই নাম্বার হলো এলেম, কোরআনের জ্ঞান যা অর্জন করলেন মানুষকে বলতে থাকলেন। এরপরে তিন নাম্বার আও আলাদুন সলিয়াদুলাহু, এই তিনটা কাজ যারা করবে তার ভেতরে আপনি যদি পড়ে দেন, একজন হাফেজ সন্তান দশজন মানুষকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে দেবে। দশজন মানুষ পাঁচ গ্রুপ। প্রথম গ্রুপ হলো দুইজন পিতামাতা, দ্বিতীয় গ্রুপ হলো দাদা দাদি, তৃতীয় গ্রুপ হলো নানা নানি, চতুর্থ গ্রুপ হলো শ্বশুর শাশুড়ি, পঞ্চম গ্রুপ মাদ্রাসার শিক্ষক। আর যারা টাকা দিয়ে মাদ্রাসা কায়েম করবেন, আর যাদের বাড়ির জাগির থাকে ওই সন্তান হাফেজ হবে। আমার রসুল বলেছেন এই দশজন ব্যক্তির যদি জাহান্নামেরও টিকিট হয়ে যায়, ওই বান্দা আল্লাহ হুকুম দেবে তুমি ইচ্ছা করে যাক যাক দরকার তুমি বেহেশতে নিয়ে যাও।
কোথায় মুসলমান? দেড় হাজার বছর ধরে বক্তৃতা হচ্ছে, এইগুলি মানুষ মানে না, খালি গরিব মানুষ মাদ্রাসাত পড়ায়। একটা এমপি চেয়ারম্যান, একটা ভাইস চেয়ারম্যান, একটা মন্ত্রীর বেটা মৌলবি নাই, খালি তাড়াশ থানার মধ্যে তালম ইউনিয়নের আব্বাস চেয়ারম্যানের একটা বেটা হলো মুন্সি। এই তালম ইউনিয়ন চেনেন? আব্বাস চেয়ারম্যান নাম শোনেন না? অনুরোধ করতেছি, অনুরোধ করতেছি, এই মাদ্রাসা সেই মাদ্রাসা, এই মাত্র আমি খবর পেলাম এই মাদ্রাসা জালসার পর অল্প দিনের মধ্যেই মাদ্রাসার তিনতলা ভিত্তি স্থাপন করা হবে। আমার ভাইয়েরা, দুইশো বস্তা সিমেন্ট প্রয়োজন। আমি আপনাদেরকে অনুরোধ করব, দুইশো বস্তা সিমেন্ট মানে কি বিশ বস্তা করে দশজন মানুষ আপনি দেন, দশ কুড়ি দুইশো, বিশ বস্তা করে দশজন মানুষ আপনি দিবেন। মাদ্রাসার ভিত্তি প্রস্তর স্থাপন, এই ভেতরে নিজে ভিত হবে সিমেন্ট।